হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে, এখানে তোমরা যখন ফ্রি ফায়ার ওপেন করছো, ওপেন করার সাথে সাথে একটি নিউ ইভেন্ট দেখতে পাচ্ছ, হিট the লুট বলে একটি নিউ ইভেন্ট দেখতে পাচ্ছ। আর এই নিউ ইভেন্ট থেকে তোমরা এই নিউ বান্ডিল নিতে পারবে। বাট তোমরা এই নিউ ইভেন্ট তোমরা কিভাবে কমপ্লিট করবে তার ফুল ডিটেলস থাকবে। এছাড়া তোমাদের এই নিউ ইভেন্ট কমপ্লিট করতে গেলে তোমাদের কত ডায়মন্ড খরচা হবে তারও ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা যদি এই নিউ ইভেন্টে খুব সহজে কমপ্লিট করতে চাও তাহলে তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটু করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা এই ব্যানারে টাচ করে দেবে। ব্যানারে টাচ করার পর এখানে তোমরা কিছুক্ষণ ওয়েট করবে। কিছুক্ষণ ওয়েট করার পর এখানে তোমাদের লোডিং হবে। লোডিং হওয়ার পর এখানে তোমাদের কাছে এইরকম একটি তোমাদের ইন্টারফেস ভেসে আসবে। এখানে তোমাদের কি করতে হবে দেখো, এখানে তোমাদের ফ্রি স্পিন এখানে তোমাদের দেওয়া রয়েছে। এই ফ্রি স্পিনের কোনো ব্যাপার নেই, অর্থাৎ এখানে তোমাদের কোনো রকম ফ্রি স্পিন তোমাদের দেওয়া হবে না। এখানে তোমাদের কি করতে হবে দেখো, এখানে তোমাদের এই ফ্রি স্পিনের এখানে টাচ করে দেবে। এখানে টাচ করার সাথে সাথে এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে স্পিন হচ্ছে এবং এখানে তোমাদের যে রেওয়ার্ডটি উঠবে তারপরে এখানে তোমাদের চলে আসবে এই রকম। অর্থাৎ এখানে আসার পর এখানে তোমাদের এই রেওয়ার্ডটি তোমাদের নিতে গেলে, এখানে তোমাদের এই রেওয়ার্ডটি নিতে গেলে 9টি ডায়মন্ড এখানে তোমাদেরকে দিতে হবে, তারপরেই তোমরা এই রেওয়ার্ডটি পাবে। আর এই রিওয়ার্ডটি তোমরা যদি এক্সচেঞ্জ করে নিতে চাও, অর্থাৎ এই রিওয়ার্ডটি তোমরা যদি না নিতে চাও, তোমরা যদি আরও নেক্সট স্পিন করতে চাও, তাহলে এখানে তোমাদের আরও 4টি ডায়মন্ড লাগবে। অর্থাৎ এখানে তোমাদের 4টি ডায়মন্ড দিয়ে দিলেই এখানে তোমাদের এই তোমাদের রিওয়ার্ডটি রিমুভ হয়ে যাবে এবং এই রিওয়ার্ডটি রিমুভ হওয়ার পর এখানে তোমাদের সেকেন্ড রিওয়ার্ড তোমাদের চলে আসবে। অর্থাৎ এরপর তোমরা যখনই এটি যদি না নিতে চাও তাহলে তোমরা এটি 4টি ডায়মন্ড দিয়ে এখানে রিমুভ করে নেবে। রিমুভ করার পর এখানে তোমাদের ডায়মন্ড আরও এখানে তোমাদের বেশি স্পিন করতে হবে। স্পিন করার পর এখানে তোমাদের 29 ডায়মন্ড লাগবে। এখানে তোমাদের যে জিনিসটা আসবে ওই জিনিসটা পারচেস করতে তোমাদের 29 ডায়মন্ড লাগবে আর রিমুভ করতে তোমাদের 14 ডায়মন্ড লাগবে। তারপরে এখানে তোমাদের আবার তোমরা যদি এই তারপরের রিওয়ার্ড তোমাদের যদি ভালো না ওঠে, তোমরা যদি এক্সচেঞ্জ করতে চাও তাহলে তোমরা এখানে 29 ডায়মন্ড দিয়ে তোমরা এক্সচেঞ্জ করে নিতে পারবে, বা তোমরা যদি ওই রিওয়ার্ড নিতে চাও তাহলে তোমরা 49 ডায়মন্ড দিয়ে তোমরা এখান থেকে নিয়ে নিতে পারবে। বাট এখানে তোমাদের প্রচুর ডায়মন্ড খরচা হবে, এখানে তোমাদের ডায়মন্ড বেড়ে বেড়ে যাবে এবং এখানে তোমাদের লাস্ট পিনে এখানে তোমাদের 700 থেকে 800 ডায়মন্ড তোমাদের খরচা হবে, তারপরে তোমরা লাস্ট পিন করতে পারবে। অর্থাৎ এখানে তোমাদের 1200 থেকে 1300 ডায়মন্ড খরচা হবে, তারপরেই তোমরা এই ইভেন্ট থেকে তোমরা এই বান্ডিল নিতে পারো। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।